আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সঙ্গে থাকবেন, যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা চৌচল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির যে তারা গতকাল ইতালির জলসীমা থেকে এই শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা ফাইবারের নৌকা থেকে আশি জন শরণার্থী উদ্ধার করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। তারা গতকাল রাতে এই শরণার্থী উদ্ধার করছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে তিরানব্বই জন শরণার্থী উদ্ধার করছে তিনটি নৌকা থেকে। এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে যে ছয়শো সাতাশ জন শরণার্থী আছে, যে তারা গত আটচল্লিশ ঘন্টায় তারা সতেরোটি নৌকা থেকে এই শরণার্থী উদ্ধার করছে। ছয়শো সাতাশ জন শরণার্থী এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে আছে, যে শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছে গত আটচল্লিশ ঘন্টায়, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও তিউনিসিয়াতে শরণার্থী আটক, যে তারা বাইশটি নৌকা থেকে ছয়শো প্লাস শরণার্থী আটক করে গত কয়েকদিনে। যে তিউনিসিয়া থেকে ইতালির দেশে রওনা দিয়েছে, পরে বাইশটি নৌকা থেকে তিউনিসিয়ার কোস্টগার্ড তারা ছয়শো প্লাস শরণার্থী আটক করছে, এটা জানালো তিউনিসিয়া কর্তৃপক্ষ আর হলো ইউরোপীয় সংস্থা। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার সেনাবাহিনী তারা একশো জন শরণার্থী আটক করছে। যে একশো জন শরণার্থী তারা বোটে ওঠার আগে তারা প্রস্তুতি নিয়েছিল যে তারা বোটে উঠবে, এটার আগে যে লিবিয়ার সেনাবাহিনী তারা একশো জন শরণার্থী আটক করছে বিভিন্ন জাতীয়তার, যে শরণার্থী গেম করানোর জন্য তারা গেমে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছিল। পরে লিবিয়ার সেনাবাহিনী তারা তথ্য পেয়ে তারা ঘটনাস্থলে যেয়ে তারা একশো প্লাস শরণার্থী আটক করছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে আঠাইশে এপ্রিল থেকে চৌঠা মে, মানে গত মাসের আঠাইশ তারিখ থেকে চলতি মাসের চার তারিখ পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা দুইশো পঁয়ষট্টি জন শরণার্থী আটক করছে ভূমধ্য সাগর থেকে। চলো গত মাসের আঠাইশ তারিখ থেকে চলতি মাসের চার তারিখ পর্যন্ত যে শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার এটা তারা জানালো। আবারও আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতে চান যে অনেকের ভাই ব্রাদার লিবিয়া থেকে গেম হয়েছে কিন্তু তার তাদের কোনো এখনো কোনো খোঁজ পাইতেছে না। এটা আপনাদের সে বলি যে আপনারা কমেন্ট করলে তাহলে আপনারা জানাই দিন যে কোন জায়গা থেকে গেম করছে, তাহলে আমি বুঝতে পারবো যে তাহলে আপনাদের কিছু রিপ্লাই দিতে পারবো যে কোন জায়গা থেকে গেম করছে, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিয়েন। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।